আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের অ্যাপসগুলো ডাউনলোড করবেন এবং অ্যাপসগুলো ডাউনলোড করার পরে কিভাবে আমাদের অ্যাপস ডাউনলোড করে পিন সেট করবেন, কিভাবে সব কিছু সেট করবেন, বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো।
আশা করি সবাই মনোযোগ
তো যেভাবে আমরা দেখাবো ঠিক সেইভাবেই করবেন, তাহলে আমাদের ভিডিওগুলো ইনশাল্লাহ আশা করি ভিডিও দেখে আপনারা পুরোপুরি শিখে যাবেন। ডাউনলোড করাও দেখাই দিব আপনাদেরকে। তো চলেন আমরা চলে যাই মোবাইলের স্ক্রিনে। তো আপনারা যেখানে আমাদের নক দেন, যদি হোয়াটসঅ্যাপে নক দেন তো আমাদের থেকে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে আমাদের সব কিছু বিস্তারিত দেওয়া আছে। এই যে এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের সব আপডেট পাওয়ার জন্য এবং আমাদের অ্যাপস লিঙ্ক সবগুলাই দেওয়া আছে। তো এইখানে এই যে এইটার পরে চাপ দিলে হচ্ছে কেন আপনারা পুরো আমাদের সব অ্যাপস দেখতে পারবেন। আর এইখানে চাপ দিলে শুধু প্লে স্টোরে যেটা আছে এটা পাবেন। তো এটার উপর চাপ দেন যদি তাহলে এখানে আমাদের সব অ্যাপস দেখতে পারবেন। এবং ডাউনলোড করার জন্য এই যে এখানে একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেখে আপনারা ডাউনলোড করতে পারবেন। এছাড়া নিচের দিকে আসলে প্রতিটা অ্যাপসের গোড়ায় গোড়ায় দেখতে পারবেন এখানে ডাউনলোড লেখা আছে। ডাউনলোডে চাপ দিলে ডাউনলোড হয়ে যাবে।
ঠিকই
ডাউনলোড হয়ে যাওয়ার পরে এরপর আপনারা এটা ইনস্টল করবেন কিভাবে, এর জন্য এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে চাপ দিবেন। তো এখানে যে ডাউনলোড আছে, ডাউনলোডের পরে চাপ দিবেন। ডাউনলোডে চাপ দিলে এখানে আপনাদের যেগুলো ডাউনলোড করবেন সেগুলো এখানে আসবে, এখান থেকে ইনস্টল করতে পারবেন আপনারা। তো আমরা আজকে দেখাবো কীভাবে প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, করে পিন সেট করবেন এবং চালু করবেন। তো এটা হচ্ছে আমাদের অ্যাপস লিঙ্ক। অ্যাপস লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আমাদের অ্যাপসটা অ্যাপসটা দেখতে পারতেছেন। তো এই যে ইনস্টল, ইনস্টলের উপর চাপ দিবেন। চাপ দেওয়ার পরে একটু সময় নেবে ডাউনলোড হতে, তো সেটুক সময় সকলে অপেক্ষা করবেন। তো অতি দ্রুতই আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। তো এরপরে যে ওপেন লেখা আছে ওপেনে ক্লিক করবেন, অথবা
কি লাগাইছে কি লাগাইছে
এইখানে যদি দেখেন এই যে অ্যাপসটা ফোনের গ্যালারিতে চলে আসছে, অ্যাপসটা ভিতরে ওপেন করবেন। ওপেন করার সাথে সাথে এখানে অ্যালাউ চাবে, পারমিশন দিয়ে দিবেন, অ্যালাউ করবেন, এখানে ওকে দিবেন।
ঠিকই।
এরপর আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন আপডেট, প্রথমে অ্যাপসটা নেওয়ার পরে এই যে আপডেটের উপর ক্লিক করে প্রথমে অ্যাপসটা আপডেট করে নেবেন। তাহলে অনেকের ফোনে আছে কি পুরানো আপডেটগুলো চলে আসে, তাহলে নতুন আপডেটে চলে যেতে পারবেন আপনারা। তো আপডেটের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপডেট দেখাবে, আর যদি আপডেট না থাকে তাহলে আপডেট নিয়ে নেবে। এরপরে ওকেতে ক্লিক করলে হয়ে যাবে। তো আমাদের অ্যাপস চালানোর জন্য আপনারা আপনাদেরকে হোয়াটসঅ্যাপে একটি লিঙ্ক দিয়ে দিব, আমাদের ইউজার পাসওয়ার্ড।
তো এখানে দেখতে পারতেছেন এই যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে, এই, এই দুইটা দিয়ে আপনাদের চালাইতে হবে। আর এখানে পিনের ধরনটাও নিচে দেওয়া থাকবে এটা। তো এটা যেহেতু আমরা প্রথমে আপনাদের ট্রায়াল করার জন্য দেবো, তিরিশ মিনিট চালাইতে পারবেন। তো এখানের এই পাসওয়ার্ডটা আপনাদেরকে নিয়ে নিতে হবে এখান থেকে। তো এখানে আবার অনেকে এটা নিতে পারেন না, তো এখানে আমাদের এই যে যে দুইটা ডট দেওয়া আছে, এরপরের থেকে যে যেটুকু থাকবে সম্পূর্ণ নেওয়া লাগবে ইউজার নেম পাসওয়ার্ডের ক্ষেত্রে। তো ইউজার নেমে যে ভিআইপি আছে, ভিআইপিটা আপনাদের নেওয়া লাগবে এই সাথে। তো আমি এটুকু নিয়ে নিচ্ছি, এই যে যতটুকু আছে এতটুকুই। তারপর আমাদের অ্যাপসের ভিতরে চলে যাবেন, এখানে যে ইউজার নেম লেখা আছে প্রথমটাতে ইউজার নেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এইটুকু লিখে দিবেন এখানে, এরপরে দিবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এবার আছে কেন আপনারা কোন সিমের জন্য নিচ্ছেন আর কোন সিমে চালাবেন সেটা সিলেক্ট করা লাগবে, তার জন্য এটার উপর ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য সিমের জন্য দেওয়া আছে, যেমন মোবাইলে ষাট রিয়াল প্যাকেজ আছে, মোবাইলে ফ্রি থাকলে ফ্রি যেটা থাকবে সেটা। তারপরে আজকে যাওয়ায় পাঁচশো এমবি ফ্রি আছে ডেলি, কুয়েতের জন্য আছে আজকে কুয়েত জেন সিম ফ্রি, আর অন্য অন্য সিম আছে। তারপরে সৌদি আরবের জেন সিমের অল প্যাকেজ আপনারা চালাইতে পারবেন। তো আমরা আপনাদেরকে আজকে দেখাবো আজকে না কীভাবে বাংলাদেশে জন্য রবি সিমে ফ্রি ইউজ করবেন সেটা। তো এখানে নিচেই দেখতে পাচ্ছেন দুইটা দেওয়া আছে, এই দুইটা দুই নাম্বারটা সিলেক্ট করবেন। তো এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে। তো এখানে উপরে এটার ক্ষেত্রে কোনোটা দেওয়া লাগবে না, তো যদি মোবাইল ষাট রিয়াল প্যাকেজ ইউজ করতে চান সেই ক্ষেত্রে আপনাদের দেওয়া লাগবে, আমি সেটাও দিয়ে দেখাচ্ছি। তো এখানে মোবাইল ষাট রিয়াল সিলেক্ট করার পরে উপরে অটো থাকলে চলবে না, এই জন্য এই যে যে আইকন আছে এটার উপর ক্লিক করতে হবে। এইখানে দেখতে পাচ্ছেন মোবাইল ষাট রিয়াল প্যাকেজের জন্য অসংখ্য আমাদের সার্ভার দেওয়া আছে, এখান থেকে আপনাদের একটা দিতে হবে। তো যে কোনো একটা দিলেই হবে, একটা দিতে হবে। যারা আনব্লক এরিয়াতে আছেন তাদের জন্য এই যে উপরে অনেকগুলো দিয়ে রাখছি আমরা, এখানে বারোটা দেওয়া আছে। আর ব্লক এরিয়ার জন্য এখানে আর কিছু দেওয়া আছে। তো যে যেখান থেকে ইউজ করবেন সেইখানে আপনারা এটা দিতে পারবেন। তো আমি আমার একটা অটো রাখতেছি, যেহেতু আমি রবি সিমে চালু করব।
এটা দেওয়ার পরে এরপরে আপনাদের সম্পূর্ণ কাজ হয়ে যাবে। দেখতে পারতেছেন সব কিছু হয়ে গেছে। এরপরে যে স্টার আছে স্টারের উপর ক্লিক করতে হবে, এরপরে ওকেতে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এটা আমাদের এটা দেওয়ার সাথেই কানেক্ট হয়ে যাচ্ছে। তো এরপরে যদি ইউটিউবে যান, ইউটিউবে গুলো দেখতে পারবেন, অনেক সুন্দর চলবে। ফাইভ জি স্পিডে ইউজ করতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই, অনেকেই চালাচ্ছে। তো এটা হচ্ছে কেন ভিপিএন এর ক্ষেত্রে আপনারা অবশ্যই জানেন যে যারা ভিপিএনগুলো ইউজ করেন যে সবসময় চলে না ভিপিএন ফ্রি, যখন ফ্রি থাকে ফ্রি। আর এছাড়া আপনারা প্যাকেজ চালাইতে পারবেন, তা সেই জন্য যে কোনো সিমের প্যাকেজের জন্য সেইখান থেকে দেখতে পারবেন। তো এইখানে আছে আজকে রবি সিমের জন্য আছে, এখানে প্যাকেজ আছে একশো সাতাশি টাকা এবং দুইশো সাতাশি টাকা। এটা দিয়ে আনলিমিটেড তিরিশ দিন ইন্টারনেট ইউজ করতে পারবেন। এটা নিয়ে আমাদের ভিপিএন ইউজ করলে সব কিছু ইউজ করতে পারবেন আনলিমিটেড। এইখানে এয়ারটেলের জন্য সেরকম আছে একশো উনআশি টাকা এবং দুইশো উনষাট টাকা আছে। জিপির জন্য আছে একশো উননব্বই ও দুইশো উননব্বই। তো এটা দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। আর আপাতত বাংলা লিঙ্ক সিমের এইরকম কোনো প্যাকেজ বের হয়নি, আর বের হইলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো এখানে প্যাকেজেরটা দিলেও আপনারা প্যাকেজেরটা ইউজ করতে পারবেন। প্যাকেজেরটা দিয়ে স্টার্ট করলেও এটা অন হয়ে যাবে। যে কোনোটা আমাদের অ্যাপসের যেটা চালু থাকবে, যখন আপডেটটা আমাদের থেকে জেনে নেবেন নেওয়ার আগে, তখন আপনারা এই করতে পারবেন। এছাড়া এখানে আমাদের যে গ্রুপের লিঙ্কটা আছে, এই গ্রুপের লিঙ্কে যদি আপডেট হন অ্যাড হন তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের কখন কি আপডেট আছে। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের থেকে যে কোনো ভিডিও, যে কোনো কিছু যদি না পারেন তাহলে ইউটিউব থেকে আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে ভিডিও দেখে নেবেন। তারপরে যারা সিম ইন্টারন্যাশনাল রোমিং করেন তাদের ক্ষেত্রে হচ্ছে এটা যে আমি এখানে ভিডিও দিয়ে রাখছি, এখান থেকে আপনারা ভিডিও দেখে নেট যদি না পায় অটোমেটিক তাহলে নেট চালু করে নিতে পারবেন। তারপরে ইসি ব্রিলিয়ান্টের জন্য এখানে আমার ভিডিও দেওয়া আছে কীভাবে ভিপিএন কানেক্ট করবেন সম্পূর্ণ সব কিছুর জন্য এখানে আমাদের ভিডিও দেওয়া থাকবে আর সবগুলোই আছে। তো এখান থেকে দেখে দেখে আপনারা ইউজ করতে পারবেন। তো ভিডিওটা বুঝতে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন অথবা নক দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে সবসময় দিয়ে দিব। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করলে চব্বিশ ঘন্টার সাপোর্ট সহ আমাদের থেকে ভিপিএন নিতে পারবেন, ডলার নিতে পারবেন, সিম ইন্টারন্যাশনাল রোমিং করতে পারবেন,
কথা।
তারপরে বিলিয়ন রিচার্জ করতে পারবেন, বিলিয়ন অ্যাপসের জন্য রিচার্জ, ভিপিএন দুইটাই নিতে পারবেন আমাদের থেকে চব্বিশ ঘন্টা। তো যে কোনো কিছুর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।